আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yummy Cook box. আজকে আমি আপনাদেরকে মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করে দেখাবো। এটা আমি ফার্স্ট টাইম রান্না করব আজকে, তো আমি খুবই এক্সাইটেড। মাটির হাঁড়িতে রান্না করার আগে কিছু প্রসেস করে নিতে হয়, নাহলে কিন্তু অনেক সময় চুলায় দেওয়ার সাথে সাথে ফেটে যেতে পারে। তো আমি মাটির হাঁড়িটাকে প্রথমে পরিষ্কার করে নিব। তো সেজন্য একটা শপিং ব্যাগ নিয়েছি, এটা খুবই নরম নরম দেখে একটা শপিং ব্যাগ নিয়েছি আমি। আপনারা যে কোনো নরম কাপড় অথবা আমরা যে স্ক্রাবার দিয়ে হাঁড়ি পাতিল ধুই সেটা যদি নরম হয় সেটা নিতে পারেন। মাটির পাতিল বা মাটির যে কোনো পাত্র কখনো এরকম তারের জালি দিয়ে ধুতে হয় না, আর সাবান দিয়ে ধুতে হয় না। তো আমি এখানে একটু লবণ নিয়ে নিচ্ছি, এটাকে আমি লবণ দিয়ে ধুবো। লবণ দিয়ে অথবা এমনিতে আপনারা নরম যে কোনো কিছু দিয়ে মাটির হাঁড়িকে ধুয়ে নেবেন। তো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। যেহেতু আমি যেখান থেকে নিয়েছি ওরা বলেছে কোনো রকম প্রসেস করতে হবে না, সরাসরি ধুয়ে পরিষ্কার করে কিন্তু রান্না করা যাবে। তারপর আমি একটু প্রসেস করে নিব। ফার্স্ট টাইম তো একটু ভয় লাগছে যদি ফেটে যায়, এত শখের জিনিস। তো ভালো করে ধোয়ার পরে আমি এখানে সিঙ্কের মধ্যে পানিটাকে আটকে রেখে, পানিটা যেন নিচের দিকে না নেমে যায় আটকে রেখে তো এটাকে একটু ভিজিয়ে রাখবো। আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি, আপনারা চাইলে একটা বালতির মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। তো আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। তারপর দেখতে পাচ্ছেন পাতিলটাকে ভর্তি করে পানি বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। আমার হাতের কাছে এখন লেবু নেই, আপনারা যদি থাকে এখানে কয়েক টুকরো লেবু দিয়ে তো পানিটাকে ফুটিয়ে নিতে পারেন। আমি পানিটাকে ফুটিয়ে নিব। আমি যখন চুলাটা জ্বালিয়েছি তখন হালকা একটু মাটির গন্ধ পাচ্ছি, এজন্যই লেবু দেওয়ার কথা বলেছিলাম। এই তো পানিটা গরম হয়ে গেছে। পানিটাকে আমি খুব ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর ফেলে দিব। এখন আমি মাংসটাকে প্রসেস করে নিচ্ছি রান্নার জন্য। এখানে কতটুকু মাংস আছে আমি জানি না, তবে মাংসটাকে দেখে আমি আইডিয়া করে মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা জিরা ধনিয়া দুটো মিলিয়ে এখানে গুঁড়ো করা আছে। তো প্রথমে এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ দিচ্ছি। আমি রান্নার সময় আবার পেঁয়াজ ব্যবহার করব। আর এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মেখে নিব। মাংসটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এখন রান্না করতে চলে যাচ্ছি। এই তো মাটির হাঁড়িটা এখন বসিয়ে দিয়েছি, খুব ভালোভাবে শুকিয়ে গেছে এটা। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে রান্নাটা করব। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে আমি দুই হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো হাঁড়িতে তেলটাকে ছড়িয়ে দিয়েছি। তেলটাকে এখন খুব ভালো করে গরম করে নিব। দেখতে পাচ্ছেন খুব বেশি ফেনা উঠেছে। সরিষার তেল থেকে এমনিও ফেনা ওঠে, আর যখন নতুন তেলটা থাকে, মানে এর মাত্রই আমি নতুন বোতলে মুখটা খুলেছি, তখন বেশি ফেনা ওঠে নতুন অবস্থায়। তো আমি ভালো করে এভাবে নেড়ে নেড়ে এটাকে গরম করে নিচ্ছি। ফেনাটা এখন চলে গেছে। এখন কিছু গোটা গরম মশলা দিচ্ছি। এখানে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিচ্ছি, আর কিছু পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব। আমি সবসময় মাংস রান্নার ক্ষেত্রে কি করি, আলাদা একটা পাত্রে সবগুলো মশলা দিয়ে মাংসটাকে আমি মেখে নিই। তারপর যেখানে রান্না করব ওই পাতিলে এরকম তেলের সাথে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিই প্রথমে, তারপর মাখানো মাংসটা দিয়ে রান্না করি। এতে করে কি হয়, মাংসের মধ্যে বেরেস্তার খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয় মাংসটা। আমি শুনেছি মাটির পাতিলে রান্না করা খাবার অনেক বেশি মজা হয়, আজকে কিন্তু প্রমাণ পেয়েছি সত্যি খুব মজা হয়। এখন আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন ফেনার জন্য তো কিছুই দেখা যাচ্ছে না, তো বেরেস্তা হতে হতে হয়তো ফেনাটা কমে যাবে। এই তো বেরেস্তা অলরেডি হয়ে গেছে। এই তো মাখানো মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। সবগুলো মাংস দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর মাটির পাত্রে রান্না করলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এরকম কাঠের চামচ দিয়ে নাড়তে। রান্না করতে করতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। এবার ঢাকনা দিয়ে আমি আট দশ মিনিটের মতো অপেক্ষা করব। ঢাকনাটা খুলে দেখছি, এতে দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি বের হয়েছে। আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। এখন এই মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। এই তো আমার মাংসটা আমি ঢাকনা তুলে বেশ কয়েকবার নেড়ে দিয়েছি আর খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আরও একটা কথা না বললেই নয়, এই মাটির পাতিলে রান্না করা খাবার কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী, অনেক বেশি স্বাস্থ্যকর। ঝোলের পানিটা দিয়ে আবার একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি আর মাংসটাকে রান্না করে নিচ্ছি। আর পাশের চুলা আমি পোলাও করে নিয়েছি মাংস দিয়ে খাওয়ার জন্য। রান্নার এক পর্যায়ে আমি ঢাকনাটা তুলে এখানে গোটা কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এতে করে মাংসের মধ্যে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার অ্যাড হবে। এই তো আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে পুরোপুরি রান্না হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি। এ তো রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি আরো চার পাঁচ মিনিটের মতো রান্না করব। তো এই পর্যায়ে এখানে আমি গুঁড়া গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আরো চার পাঁচ মিনিট আমি রান্না করব। এই তো আমার মাংস রান্না হয়ে গেছে। আজকের মাংসটাকে একেবারে ভুনা ভুনা করব না, এরকম ঝোল ঝোল রেখে আমি রান্নাটা শেষ করে নিব। এই তো, তাহলে পোলাও দিয়ে খেতে ভালো লাগবে। আর চুলা বন্ধ করে তো আমি এই পাতিলেই রেখে দিব মাংসটা, তো ঝোলটা কিন্তু আরো অনেকটাই টেনে যাবে। তো আপনারা তো দেখতেই পেলেন আমি একেবারে সিম্পল ঘরোয়া কিছু মশলা দিয়ে মাংসটা রান্না করেছি, তবে মাংসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আজকের রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবেন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।